বাবা সুন্দর আছে তো। রূপ থাকলে ধরে দিব, না থাকলে করে দিব, এই কথাটা ঘরের ভেতরে বাইরে সব জায়গায় লেখা রাখছে। কোন তো আমার রূপ ধরা লাগবো না গড়া লাগবো কোনটা?
হালকা ধরবো, হালকা করবো।
ইস ঢং, আমার রূপ ধরাই আছে, আর নতুন করে গড়ারও কিছু নাই। আমি শুধু আপনার টেস্ট করে দেখলাম যে আপনি কি বুঝেন।
টেস্ট করে আমার আবার টেস্ট পরীক্ষা খুব ভালো লাগে। ছোটবেলা থেকে অনেক টেস্ট দিছি, খেলা তুই ফাইনালে।
শোনেন, আমার ছবি খুব সুন্দর করে তুলতে হইব, তো নায়িকার মতো যাতে হয়। আর এই ছবি দেখে কোনো পোলা যাতে প্রথম দেখায় আমার পড়ে যায়, আর দ্বিতীয় দেখায় আমার প্রপোজ করে, আর তৃতীয় দেখায় আমার।
ঠেলে ইয়া করে বাচ্চা প্রেম করে সময় নষ্ট করে পাটা গেলায় সংসার করতে হইবে রে। আমার আবার হাতে একটু সময় কম।
আমার হাতে মনে হয় মেলা সময় আছে, এমন ভাবে কইতেছেন খালি ছবি তুলে চলে যাবো। যাই হোক বলেন কোথায় দাঁড়াবো, কোথায় সুন্দর ছবি আসবে বলেন।
কই যাবে? সমুদ্রে, পাহাড়ে,
স্টুডিও থেকে এত দূর আসতে ছবি তোলার ব্যবস্থা আছে? বাবা বিশাল বড় ফটোগ্রাফার। সমুদ্র, পাহাড়, বাগান, এগুলো কি বাড়ির ধারে কথা? তাও একটা খরচ আছে না? মেলা খরচ। এই খরচ কাপড় দিবেন?
সাইডে তো তিন উঠে, পিছনে পাহাড়, সামনে সমুদ্র, আর এই যে বাগান,
উমা, আমি আরো কি না কি ভাবছি, কিন্তু বলে যাচ্ছি। যাই হোক, ছবিটা তোলে সমুদ্রে তোলেন, লগে থাকবে ঢেউ, থাল পাথাল ঢেউ, আর আমার পিছে একটা লাল টকটকা সূর্য। সূর্যের সামনে আমি একদম সূর্যমুখীর মতো দাঁড়িয়ে থাকবো।
পাশে একটা দূরে বই রয়েছি সমুদ্রের দিকে তাকাই। সমুদ্রের দিকে তুমি আর আমি প্রেমের কথা কই। একটু পর পর তুমি সুম্মা দাও, আমি না কমু, তারপর ওরে সুম্মা, ওরে সুম্মা, ওরে
এই, কি বলতেছেন আপনি এগুলা?
সুম্মা সুম্মা দে দে সুম্মা। গানটা শুনছো না? ফটোগ্রাফার না থাকলে কি আমি একলা গেলে হইবে?
তোলেন, আপনার এই বাগানে ছবি তোলেন।
এমন সুন্দর ছবি তুলবো না, এফডিসি আমি তোমার ঘরে।
কি রে আপা, রোদ্দুরের মধ্যে খাড়ায় কেন নাচতেছিস কেন?
দিলি তোমার মুখটার মধ্যে পানি ঢাইলা। দেখছ মডেলগুলো মিউজিক ভিডিওর মধ্যে একদম ঠাডা পড়া রোদের মধ্যে সূর্যটা যখন মাথার উপরে থাকে, আর একটা মনোরম পরিবেশের মধ্যে সুন্দর করে উন্না উড়ে আসে আসে উড়ে একটা নাচ দেয়।
এরকম তিরিং বিরিং করে নাচতে না।
কনে যেন একদম সুচিত্রার মতো একটা হাসি দেয় আর সুচিত্রার মতো একটা সাজ দেয়। এমন করে যদি একটা সিনেমা আমি করি না, ওই নয় প্রথম তিরিশ মিনিটে হিট, বাকি দুই ঘন্টা তো মানুষ কোথায় হাততালি।
তোমার মাথা থেকে এখনো এফডিসি সিনেমা হোটেলের ভূত এখনো নামেই নাই।
এই তুই জানোস না, ছোটবেলা থেকে আমার একটা এম ইন লাইফ, বড় হবো, বড় হয়ে বড় একটা মডেল হবো। মডেল হওয়ার পরে এফডিসিতে যাবো, যায় বড় ধরনের নায়িকা হবো। কত স্বপ্ন ছিল, সব স্বপ্ন তো একদম গেছিল গা পানির মধ্যে বাইশ। কিন্তু আজকে আমার নতুন করে আশা ফিরে আসছে। আজকে যেন কি সুন্দর সুন্দর ছবি তুলছি, তোর কোনো আইডিয়া নাই। এই যে সাজটা দেখতেছিস না, সাজ দিয়ে আজকে পুরো মডেল দিবস ছবি তুলে। আমার তো কোনো সমস্যা নাই, সমস্যা ছিল সমস্ত ফটোগ্রাফার, এরকম কোনো সেলিব্রিটি মার্কা ফটোগ্রাফার আমি জীবনে দেখিনি নাই, কিন্তু আজকে আমি পাইছি।
তো বুঝলাম যে তুমি যে এত সুন্দর সুন্দর ফটো তুলছো কই দিয়া?
তোকে বাজারের ওই জায়গায় তো রূপসী স্টুডিও মিউজিক সার্চে মিউজিকের তালে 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 সুন্দর কইরা ছবি তুইলা দিছে। ওরে আমি তো ফিদা। এই ছবি দেখা যে কোনো ডিরেক্টর প্রথম দেখাতে কইব তুমি হিট নায়িকা।
কিরে মামা, তো তোমার চেহারা দেখে তো মনে হইতেছে তুমি হ্যাঁ প্রেমে পড়ে গেছো।
আর দূর, সব প্রেমে টেমে পড়ার টাইম আছে? যদিও সেই ফটোগ্রাফার আমার দেখাই প্রেমে পড়ে গেছে, আমি আমি বুঝছি, বুঝছিস না, সুন্দরী মাইয়া গেছে একদম মডেলের মতো দেখতে, তার চেষ্টা করছে, কিন্তু বুঝছিস না আমারে, আমি তো আছি আমার মডেলিং নিয়ে, এসব দেখার টাইম আছে? একটা ছবি তোলা দিছে, এই ছবি ভালো হলে আরো কয়েকটা ছবি তুলতে যাবো ভাবছি। একদম জোস।
তোমরা কইছি বাজার থেকে আটটা দেশি মুরগি, দশ কেজি খাসির মাংস, দুইটা নদীর পাঙ্গাস আনতে। প্রিয়া তো ওই দেশি পাঙ্গাস পছন্দ করে। আরে আমার বাগনি আইছে, আমার বাগনিরা খাওয়ানোর লেগে যা যা মন চায় তুমি সবই রাখতো। হ্যাঁ।
আরে জন্মের পর থেকে কত হাজারো পোলা পাই না আমার পিছে ঘুরলো, এগুলো তো আমার জন্য কিছুই না। আমার মেন টার্গেট হইতেছে সুন্দর ছবি তোলা। আমি আজকে আবার যাবো, আজকে খুব সুন্দর সুন্দর ছবি তুলবো। আজকে লোকটা কেমন হচ্ছে কত?
ভালোই হয়েছে, সবই তো বুঝলাম। তো সেই দিনও তুই ছবি তুলাইলি, আর আজকে তো সাজুগুজু দিয়ে ছবি তুলতেছস, কাহিনী কি? সুমন ভাই প্রেমে টেমে পড়ে গেলি রে?
এই, আমি এখনো নায়িকা হই নাই, কিন্তু নায়িকা হমু। আমার যদি কোনো প্রেমিক থাকে সেটা একমাত্র নায়ক থাকবে। এই সমস্ত ফটোগ্রাফার, স্টুডিও মিস্টুডিও এগুলো তো শুধুমাত্র আমার ছবি তোলার জন্য, এগুলো আমার লেভেলে নাই, বুঝছিস না? ঠিক আছে, ছবি টবি তোলা দিচ্ছে, ছবি টবি ভালোই তুলছে এই জন্য।
তোর মেইন টার্গেট হচ্ছে নায়িকা হওয়া, আমার এই জীবনে মেইন টার্গেট হচ্ছে তোর নায়িকা হিসেবে দেখানো।
কতক্ষণ লাগবে? ধরে অপেক্ষা করতেছি, কত মানুষ অপেক্ষা করতেছে, আপনার কি এই ছবি তোলা হইতেছে না নাকি?
একটা জিনিস ধরা করে ভিসার জন্য ছবি লাগবে। হাসি আসে না তো আসে না, আসে না তো। আপনি তো আসছেন, তাই না?
একটা ভিসার ছবি তোলা লাগে এত সময় লাগে? এতক্ষণে তো ভিসা পাইয়া সৌদি আরব থেকে ঘুরে আসা যায়। বুঝলাম না, এখন আমার ছবি তুলবেন কিনা কোন?
অবশ্যই তুমি যা আমার ছবি তুলবেন না। তুমি দোকানের সিপায় একটা বাথরুম আছে, ওই বাথরুমে ঢুইকা সিট টাইম লাগাইয়া আগে একটু হাসির প্র্যাকটিস করতে যাও, তা নাহলে তো নৌকায় জায়গা পাবি না। বেরেন তো পরের কথা।
যে হাসতে চায় না তারা জোর করে হাসা, আর যে হাসতে চায় তারে সময় দেন।
হাসতে চান?
কোন হাসি হাসুন কোন? মুচকি হাসি, অট্ট হাসি, নাকি রোমান্টিক হাসি? সব হাসির প্র্যাকটিস আছে। কোন হাসি দিতে হইব তাড়াতাড়ি করুন, টেস্ট করে দেখেন।
প্র্যাকটিস আছে? শেষ করবো।
হুম।
লাজুক হাসি আসেন তো। ধরেন বাসর ঘরে বইয়া জামাই আয় না তো আয় না, হঠাৎ করে জামাই কেমন আসবেন জামাইয়ের দিকে তাকাইয়া? পরদিন সকালে জামাই বাজারে যে সিরনে দিয়ে চুল আশ্রয় দিল, যাওয়ার সময় কেমন হাসি দেবেন দেখি। বাজার দিয়ে অনেক দেরি করছে, দাঁড়াইছে, আমি আইতেছি না, জামাই আইতেছে না, হঠাৎ করে আইল, কেমনে হাসি দেবেন? হামন হামন ফিরে ফিরে হামন, জামাই আসবে না। এক বছর পরে একটা বাচ্চা হয়েছে, মাদুস মাদুস। বাচ্চাটা আপনার কোলে দিলেন, বাচ্চার দিকে প্রথম তাকাইয়ে কেমনে আসবেন দেখি।
কান্দে না বাবা, কান্দে না। আম্মুর দিকে তাকাই তাকাই দেখো, আম্মুকে একটু দেখো। জামাই পাশ থাকলে সন্তানরা দেখবে না।
এই আপনি কি পরিচালক যে আপনার এত কিছু অ্যাক্টিং করে আমার দেখাইতে হইব? আপনি একজন ফটোগ্রাফার, আপনার কাজ হইতাছে ফ্রেমের মধ্যে মানুষের নিয়ে ছবি তুলতে। আপনি তা না করে আপনি কি জিজ্ঞাসা কই চলে গেছেন এক বছর পরে? আমার বাচ্চা কাছে হইবো, বাচ্চা কাছে তেল তেল মাথায় দিয়ে স্কুলে পাঠাবো, বুঝলাম না। দেখেন আমার সাজ কিন্তু বেশিক্ষণ থাকবো না, প্লিজ চলুন।
আরে গুণী মানুষের কদর একমাত্র এই গুণী ব্যক্তিরাই করতে পারছে। কারণ দেখেন তো সেরেন কিনা
এরা তো সবাই হিট নায়িকা।
বাটালি হাসি মেরে দেবেন না বলে না, তাদের দেখার পরে ভেটকাই দেবেন। একটা বার জানতে চাইছেন এই ছবিগুলো কে তুলছে?
আসলে তো ছবিগুলো আবার কে তুলছে?
এই এইটা হচ্ছে একটা ফটোগ্রাফারের কষ্ট। পরিচালকরা ছবি শেষে লিখতে পারে পরিচালনায় অমুক তমুক, আর ফটোগ্রাফাররা ছবি নিচে লিখতে পারে না। দেখেন তো আঙুলটা চিনতে পারেন কিনা?
আপনার কি আছে? আপনার
এই আঙুল, এই আঙুল দিয়া টিপ দিয়া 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 ক্যামেরা দিয়াই এই সব কয়টা ছবি এই জায়গায় আমি তুলছি। আমার না একটা ছবি। শাবনুরের পিছে গাছ দেন না, ওটা ওই যে আড়িয়াল খান নদীর পাশে বটগাছটা আছে না, এটাই করতে।
হো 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 আসলে তো ওই যে
বারোটা চল্লিশ নাকি একটার দিকে স্বপ্নর ফোন দিছিল কালকে রাত্রে। বারোটা চল্লিশ, রাত বারোটা চল্লিশ স্বপ্ন ফোন দিছে, ধরতে পারি নাই। একটা ব্যাক মারছে।
আমি না বুঝতেই পারিনি আপনি এত বড় ফটোগ্রাফার। আল্লাহ, আমার না আপনি একটু আমার একটু শিখাতে, আপনি কোন না আমি কি পারবো অ্যাক্টিং করতে? আমি দরকার হলে আপনি যেমনি করবেন অমনি শিখবো, আপনি যা করবেন আমি তাই করবো। আমার না অনেক শখ একটা অ্যাক্টিং করবো। দেখেন না যে পরিচালক কাজ করে সেই পরিচালকের কাজ আমি করতে পারি কিনা একটু দেখেন না। আপনি দরকার হলে আমার শিখাই নিয়েন। আপনি
পারবা, তুমি পারবা, তুমি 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 শুধু তুমি, তুমি পারবা। ভেতরে সব ভালো আছে, জাস্ট কিঞ্চিত পরিমাণ একটা ঘষা, একটা মাজা মারলে হয়ে যায়।
আপনি শিখাই দেন না, আমি সত্যি পারবো। আপনি জানেন না আমি এটা লেগে পুরা পাগল, আমি নায়িকা হইতে চাই। একটু দেখেন না।
পারবা?
হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো।
পারবা? করতে বললে পারবা? হ্যাঁ, টেস্ট করবো, টেস্ট করবো, টেস্ট করবো। ধরো আমি তোমার বয়ফ্রেন্ড, আমি তোমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ
হ্যাঁ, বিদেশ গেছি, আর তো আই না, আই না তো আই না, আট মাস পর আইছি, সামনে দাঁড়াইছি, একটু সুইট করে I love you কও না।
I love you. আসলে অনেকদিন পরে দেখা হয়েছে না, ভালোবাসা জমা ছিল, এই কারণে উতলে পড়ছে, ধরে ফেলাইছে জড়ায়। ভালো হয়েছে না? এবার তুমি দেখি হ্যাঁ না
রাইসুল ফোন দিয়েছিল লন্ডন থেকে, টিকিট কনফার্ম হয়ে গেছে, আগামী বুধবার দিন আইবো ঢাকায়।
কি কইলো? আলহামদুলিল্লাহ, কতদিন পোলাটারে দেখি না।
বহুত দিন হয়ে গেছে।
আমি কেন গেলাম ছবি তুলতে?
আর এই ছবি ছবি তুলতে হইবে স্টুডিওর বাইরে ছবি তুলতে পারে। পাহাড় পর্বতে ঘাটে মাঠে এত সুন্দর টোল আর এই পাহাড় অসাধারণ।
কিন্তু এই পাহাড়ের লগে ছবি তুললে কি ছবি সুন্দর হবো?
এই পাথরটা ভাঙছি আমি, আলমগীর সাহেব এখন দাঁড়াইছিল, সামানা ম্যাডাম অন্তে এমন দৌড় দিয়ে জড়াই ধরছে, ওই চাপে পাথর ভাঙ্গিয়ান ঘুরে গেছে।
কেমনে? আসলে হয় হয়, ঐতিহ্যবাহী সময়।
এই যে মাথা দিয়ে কইলাম,
তাহলে একটা কাজ করেন না, আপনি আলমগীর সাহেব হয়ে যান আর আমি শাবানা ম্যাডাম। আমি একেবারে ওনার মতো করে দৌড়ে এসে আপনার ধরবো। দেখেন পারি কিনা, দেখেন না, যে কোনো কিছু পারি।
দেই দেই দেই, বুঝলাম।
হ্যাঁ পারবেন? ঠিক আছে, বুঝলেন।
কথা বলছে বাড়ি যাও,
হ্যাঁ, মাত্র তো জড়ায় ধরলাম, মাই যাও।
বাড়ি যাও, তোমার নামে তোমার
তুমি ডাকে না, তুমি আপনার জড়ায় ধরছো।
আচ্ছা, তুই জড়াই যদি যাও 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 পোস্ট পোস্ট। আরে একটু ভাই, এটা দিয়ে কমাইলেন।
যাইতে পারি না, আসবো কেমনে? আমি কইছিলাম ইতালি থেকে ছবি তুলে দিতে, তুই ছবি সাইজ বড় করে দিছস, যাইতে পারি না, ভিসা ক্যান্সেল হয়ে গেছে। দালাল এখন আমার কইতেছে গ্রামে করে যাইতে, চার লাখ টাকা তুই দিবি।
আপা, কি হয়েছে? তুই মিচকি মিচকি হাসতেছস, সত্যি করে বলতো তুই সিনেমায় চান্স পাইছস?
সিনেমায় চান্স পাই নাই, কিন্তু একটা নায়ক পাইছি।
নায়ক তো থাকে সিনেমায়, তুই বাস্তবে কোথায় নায়ক পাইলি?
আমি না সেদিন তোরে মিথ্যা কথা বলছি, সুমন ভাইরে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলছি, আমার লেভেলে নাই, আমার লোক ইটিস পিটিস করতেছে, এমন তোমার কত কথা তোরে কইছি, সব কিছু না মিথ্যা কথা। সত্যি কথা বলতে আমি না সুমন ভাই প্রেমে পড়ে গেছি। আমার না লোকটার অনেক ভালো লাগে, একটা অন্যরকম মায়া কাজ করে, এটা চোখে না খালি ভালোবাসা, আমি ভালোবাসা ফেলাইছি।
তুই কি পাগল হয়েছিস? হ্যাঁ, তোর মাথা মতো ঠিক আছে? কাল বাদে পরশু তোর বিয়া, আর তুই এখানে সুমন ভাইয়ের প্রেমে মশগুল, এটা ঠিক না।
এই প্রেম কি মানুষ বুঝা শোনা করে, মানুষ প্রেমে পড়া যায়, আমি ইচ্ছা করে পড়ছি বল।
মাথাটা ঠান্ডা করে চিন্তা কর তুই।
কি শুনতেছিস এসব? তুই কি মনে করছিস তোর কোনো খবর আমার কাছে আইবো না? আমি সব খবর চাই। দুই টাকা ক্যামেরাম্যানের সাথে নষ্টামি শুরু করছিস তুই না? ছি, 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 ছি। তোমার কোনো কাজ নাই? তোমার না কইছিলাম যে ব্যাটারি দেখে দেখে রাখবা।
চোখে চোখে রাখুন যায়, ও কারো কথা শুনে কথা নাই বার্তা নাই, সাইজে গুজে ড্যাং ড্যাং করে নেমে যায়।
তুই কি ভুলে গেছস তোর বাপে যখন প্যারালাইজড হয়ে হসপিটালে দিনের পর দিন করে ছিল চিকিৎসা ছাড়া, তোর কে চিকিৎসা হয়েছে? আমার পোলা রাইসুল, ওর টাকায় তোর বাপের ট্রিটমেন্ট হয়েছে, তোর বাপে যে এখন ওষুধ খা, এটা আমার পোলার টাকায় খা। এই যে পড়াশোনা করতাছো, সবার লগে ঘুরে বেড়াইতাছো ব্যাংক ব্যাংক করে, কার টাকায় পড়াশোনা করস? আমার পোলার টাকায় পড়াশোনা করস। আরে তোর ঘরে তো চুলা জ্বলে, এটা তো আমার পোলার টাকায় চলে, আর আমার পোলার লগে তো নকমানি করতে হইবো না।
লজ্জা করে না তোর?
এই শোনো, এটা নিয়ে আর দ্বিতীয় কোনো কথা শুনতে চাই না। আগামীকালকে সকালবেলা আমরা ঢাকায় যাবো, রাইসুল আইবো না, আমরা সবাই মিলে এয়ারপোর্টে যাবো রাইসুলকে আনতে। আর বিয়ার যত প্রোগ্রাম আছে সব ঢাকাতেই শেষ করবো। এটা নিয়ে আর যেন দ্বিতীয় কোনো কথা না হয়। এই কথার যদি কোনো উল্টা পাল্টা কিছু হয়, পরিণতি মারাত্মক ভয়াবহ হইবো, এটা মাথায় রাখিস।
এই সুমন, কি অবস্থা, কেমন আছো?
আসি হলো ভাই, কবে এলেন?
অনেকদিন হইলো, বিয়ে করে ফেলছি। এই তোমার ভাবি সমস্যা নাই, দাওয়াত দিব। ঢাকায় একটা অনুষ্ঠান করছি, এখানেও একটা অনুষ্ঠান করবো, তুমি অবশ্যই আসবা কিন্তু। শুনছি নাকি তুমি অনেক ভালো একটা ফটোগ্রাফার। চলো তোমার স্টুডিও থেকে একটা ছবি তুলে আসি, আমি আর আমার ওয়াইফ।